আমরা আগেই জেনেছি লায়লা দুইটা বিয়ে ছিল, তার দুইটা সন্তানও আছে। গুঞ্জনে শোনা গিয়েছে বড় সন্তানের বয়স মামুনের বয়সের কাছাকাছি। এমনই সামাজিক মাধ্যম ফেসবুকে এক ব্যক্তি দাবি করেছেন লায়লা তার মা।
সত্যি কথাটা আজ বলেই দিলাম, আমি লায়লার ছেলে অর্নব।
ছেলে দাবি করা ব্যক্তির নাম অর্নব। সে ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে বলে, লায়লা আমার মা, তিনি আমার পরিচয় দিচ্ছেন না।
আমার পরিচয় জানলে আমার আম্মুর সম্মান কেন লাগবে সেটাও আমি বুঝতে পারলাম না। এটা কেন লাগবে কেন? আমি আর চাই না এসব ভিডিও বানাতে। আমার মা সম্পর্কে আমি আর কোনো ভিডিও বানাতে চাই না।
এবার লাইভে এসে ছেলে দাবি করা অর্ণবের পরিচয় দিল লায়লা নিজে।
অর্ণব নামের ছেলেটির ভিডিওটি অনেকদিন থেকে আমার চোখে পড়ছে। ব্যাপারটি আসলে মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। চেষ্টা করছেন যে উনি আমার সন্তান বা আমি তার মা।
লায়লা বলেন, তার মায়ের নামও হতে পারে লায়লা, কিন্তু সেটা আমি না। আর আমার সন্তানরা কখনো এভাবে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় এসে আমার সন্তান দাবি করবে না। আর আমি যে 18টি পরিবারের ভরণ পোষণ করে আসছি, তারাও এ ধরনের দাবি করবে না।
যে অর্ণব, আপনি এই ধরনের বিভ্রান্তিমূলক ভিডিও করবেন না। হতে পারে আপনি আমার ফ্যান, হতে
সবগুলো ভিডিওতে আমাকে লায়লা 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 বলছেন। হ্যাঁ, কোনো ছেলে তো তার মাকে লায়লা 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 বলবে না।
সোশ্যাল মিডিয়া জগতে মামুন লায়লা আলোচিত নাম। টিকটকের সুবাদে তাদের পরিচয়। 2022 সালে প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন ও লায়লা থাকতেন একই ঘরে। জানা যায় লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেন মামুন। এক পর্যায়ে লায়লা বিয়ে করতে অসম্মতি জানিয়ে বাসা থেকে চলে যান। বাধ্য হয়ে ধর্ষণ মামলা দেন লায়লা। 10ই জুন গ্রেপ্তার হয় মামুন। বর্তমানে ছেলে দাবি করা অর্ণবকে বিভিন্নভাবে সাবধান করছে লায়লা এসব গুজব না ছড়াতে। তবে থামছে না অর্ণব। লায়লা আরও বলেছে, তিনি না থামলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো ভিউয়ার, আপনাদের কি মতামত জানান কমেন্টে। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন বলতে ভুলবেন না।